বয়েন চেয়ারম্যানের বাড়ির সামনে হাবিবুর রহমান খোকন আয়োজিত ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার সাদিপুর ইউনিয়ন বয়েন চেয়ারম্যানের বাড়ির সামনে হাবিবুর রহমান খোকনের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হয়েছে। এই রাউন্ডে মুখোমুখি হয় জনতা স্পোর্টিং ক্লাব এবং সাদিপুর স্পোর্টিং ক্লাব। দুটি শক্তিশালী দলই খেলায় দারুণ নৈপুণ্য প্রদর্শন করে। উক্ত খেলার মঞ্চে উপস্থিত ছিলেন চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ হজরত আলী, যিনি বর্তমানে সাদিপুর ইউনিয়ন বিএনপি এর সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তার উপস্থিতি খেলোয়াড়দের অনুপ্রাণিত করে এবং স্থানীয় ক্রীড়া ও সামাজিক উন্নয়নে তার অবদানকেও তুলে ধরে। স্থানীয় জনগণের ব্যাপক উপস্থিতি ও উৎসাহ মাঠে যেন এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। আয়োজক হাবিবুর রহমান খোকন বলেন, এই ধরনের আয়োজন যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহী করে তোলে এবং সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আবারও চলে যাচ্ছি সরাসরি নতুন স্টেডিয়াম ফুটবল মাঠে। আজকে দুই দুইটি ম্যাচ হলো অত্যন্ত সুন্দর। দর্শক মণ্ডলী, একদিকে ছিল সেই শক্তিশালী দক্ষিণ কাজীপাড়া মনোয়ার আলী ফুটবল স্মৃতি সংঘ ফুটবল ম্যাচটি, তারা কিন্তু অত্যন্ত সুন্দর এবং একদম ছয় ছয়টি গোল করে তারা আজকে আতশবাজিতে মুখরিত হয়ে উঠেছিল। এবং Janata sporting club don't worry be happy, ঐতিহাসিক Ghoshpur don't worry be happy, তারা কিন্তু কোনো গোল করতে না পারলেও তাদের আমি ধন্যবাদ জানিয়েছি। দুঃখ করবেন না, সুখী হন, খেলতে গেলে হার জিত আছে। দর্শক মণ্ডলী, আপনাদের প্রতিদিনের আমন্ত্রিত ব্যক্তিত্ববর্গ তারা হচ্ছেন আব্দুল মজিদ ভাই, চরসাদীপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন অদম্যর হয়তো আব্দুল জালাল মালিথা এবং হজরত আলী, তিনি সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, আমরা তার জন্য দোয়া করব। মারুফ হাসান ভাইয়ের অভিনন্দন ও স্বাগত। হাবিবুর রহমান খোকন ভাই আমাদের শুভেচ্ছা আনতে রয়েছে। আর যার কথা না বললে নয়, পাবনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুল হক বাবু ভাই, যার কারণে পাবনা দিশা ইনস্টিটিউশনে আরাফাত রহমান কোকো ফুটবল স্মৃতি সংঘ, সেখানে কিন্তু ফুটবল স্মৃতি টুর্নামেন্টের উদ্দেশ্যে সেখানে হাবিবুর রহমান হাবিব, তিনি আমি কিন্তু ধারাভাষ্য দিয়েছিলাম। এবং এবং বন চেয়ারম্যান মোড় নতুন ফুটবল টুর্নামেন্ট মাঠে আমি হাবিবুর রহমান হাবিব মহেশ ফুটবল ক্লাব দক্ষিণ চর শিবরামপুর হিমায়তপুর ইউনিয়ন পাবনা সদর পাবনা। আমরা প্রতি মাঠে কিন্তু ধারাভাষ্য দেওয়া থাকি। আমরা ধানসিঁড়ি আলিশান মাঠ দুই হাজার তেইশ সাল বাইশ সাল এবং কাশবন মাঠে চব্বিশ সাল বাইশ সাল তেইশ সাল আমি ধারাভাষ্যকার হাবিবুর রহমান হাবিব সেখানে ধারাভাষ্য দিয়ে থাকি। সেখানকার বাবু ভাই এবং নো আইডিয়া স্পোর্টিং ক্লাব এবং সমস্ত ভাইদের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে দেখেন উপচে পড়া ভিড়, একদম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বৃষ্টি বাতাসের মধ্যে দিয়ে কিন্তু এই খেলা মাঠে রমরমা হয়ে উঠেছে। দর্শক মন্ডলী, একটা গোল করতে সক্ষম হয়েছিল দক্ষিণ সাদিপুর এক এবং জনতা স্পোর্টিং ক্লাব এক। খেলা চলে আসলো লেভেলে লেভেলে। সম্মানিত দর্শক মন্ডলী, আমরা দেখেছি চর সাদিপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং পাবনা জেলা বিএনপির পক্ষ থেকে এই ঐতিহ্যবাহী নতুন ফুটবল স্টেডিয়াম মাঠে টুর্নামেন্টের আরাফাতুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ প্রতিদিনের ধারাভাষ্যকার আমি হাবিবুর রহমান হাবিব দক্ষিণ চর শিবরামপুর মহেশ ফুটবল ক্লাবের পক্ষ থেকে ধারাভাষ্য এখানে উপস্থিত হয়ে থাকি। দর্শক মন্ডলী, উপস্থিতি মন্ডলী, আয়োজকে যারা রয়েছেন, আয়োজনে চরসাদিপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব গুলাম আজম উপস্থিত রয়েছেন, হজরত আলী সাধারণ সম্পাদক সাদিপুর ইউনিয়ন যুবদল উপস্থিত রয়েছেন, চরসাদিপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব আব্দুল মালিক উপস্থিত রয়েছেন, চরসাদিপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব আব্দুল মজিদ ভাই। সম্মানিত দর্শক মন্ডলী, ধারাভাষ্যকারের বর্ণনায় আজকে ছয় ছয়টি গোলে বিজয়ী হয়েছে দক্ষিণ কাজীপাড়া মনোয়ার আলী স্মৃতি ফুটবল ক্লাব এবং ঐতিহাসিক গোজপুর শূন্য গোলে পূর্বের ম্যাচটি খেলা সম্পন্ন করেছে। এখন মাঠে করেছে দক্ষিণ সাদিপুর বনাম জনতা স্পোর্টিং ক্লাব। আর এই খেলা চলছে, যার প্রধান অতিথি ছিলেন জনাব আনিসুল হক বাবু ভাই, যুগ্ম আহ্বায়ক পাবনা জেলা বিএনপি এবং সাবেক সাধারণ সম্পাদক পাবনা জেলা ছাত্র দল।